হাই বন্ধুরা, তোমরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আসাদুল, তোমরা দেখছো আসাদুল ব্লগস। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো জাখিরপুর তালতলা বাজারের রিভিউ। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে আসা যাক। Let's start.
বন্ধুরা, আমি এখন একটা অটোয় চেপে পড়লাম, এখন রওনা দিয়েছি জাকিরপুরের উদ্দেশ্যেই। তাহলে চলুন সেখানে গিয়ে দেখা হচ্ছে। অটো থেকে তোমাদেরকে দেখাচ্ছি দুই দিকের ভিউ। দেখুন খুব সুন্দর মাঠের ভিউ তোমরা দেখতে পাচ্ছ। আমরা কিছুক্ষণের মধ্যেই জাখিরপুর ঢুকে পড়ছি। তোমরা দেখতে পাচ্ছ এটাকে বলে জাখিরপুর ডাঙ্গাপাড়া। রাস্তার দুই সাইডের খুব সুন্দর ভিউ দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে জাখিরপুর রাস্তার ধারে খুব সুন্দর একটি বাড়ি দেখতে পাচ্ছেন তোমরা, খুব সুন্দর বাড়িটি। রাস্তার দুই সাইডে দেখতে পাচ্ছ তোমরা সারিবদ্ধভাবে আমের গাছ। আমের গাছে খুব সুন্দর সুন্দর মৌল এসেছে, তোমরা দেখতে পাচ্ছ।
ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি তালতলা বাজারে। এই যে ঢালের রাস্তাটা দেখতে পাচ্ছেন একদম তালতলা বাজারের সাথেই লাগানো। দেখতে পাচ্ছেন একটা অনেক বড় পুকুর, পুকুরের ধার দিয়ে সারিবদ্ধভাবে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা তালতলা বাজার। তোমরা দেখতে পাচ্ছ বাজারে খুব সুন্দর একটা ফুচকার দোকান। এই দোকানের ফুচকা খুব টেস্টি।
দোকানদারটা অনে নাও।
কিপটে হলে কি বেটে দেখা পাবি মানে।
হাসিটা দে, হাসো ভাই, হাসো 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 ভাই, হাসো ভাই, হাসো ভাই।
খালি নাই তো দেখতে করতে রে।
আর শাশুটা আমাদের নাও, হাসো না, হাসো অল্প না, হাসো।
হ্যাঁ হ্যাঁ, হাসি দেখা পাইছে।
হ্যাঁ, দিচ্ছে না। হ্যাঁ, বাস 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 বাস, হয়ে গেছে ভাই, হয়ে গেছে, হয়ে গেছে। এই তো মারো খেলি, কোথায় হাসতে হয়ে গেল।
তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর ভিউ এখানকার, ছোট্ট একটি বাজার, খুব সুন্দর বাজার। এই জাখিরপুর তালতলা বাজার হচ্ছে একদম বর্ডার ক্লোজ, এখান থেকে সামান্য দূরে হচ্ছে বর্ডার। এখান থেকে যদি তোমরা পায়ে হেঁটে যাও বর্ডারে পৌঁছাতে লাগবে পাঁচ থেকে ছয় মিনিট। বর্ডার বেশি দূরে না, একদম বর্ডার ক্লোজ এই বাজারটি। বন্ধুরা তোমরা ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর জাকিরপুর এলাকা থেকে ভিডিওটি কে দেখছো, যারা জাখিরপুর এলাকা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। জাখিরপুর এলাকার কোথায় বাড়ি অবশ্যই কমেন্ট করে জানাবে।
কেমন আছেন দাদা? দোকান কেমন চলছে?
এই বাজারত সবজির দাম কমই আছে। বাঁধাকপি কত করে কিলো এখন? দশ টাকা কিলো। ফুলকপি পনেরো টাকা কিলো। এই যে গাজর আছে, গাজর হচ্ছে পনেরো টাকা কিলো।
খালি কাটা কটা তিরিশ টাকা।
বেগুন কুড়ি টাকা কিলো। এই যে ভেন্ডি আছে তিরিশ টাকা কিলো। করলা আছে চল্লিশ টাকা কিলো। আর কি চাই? দাদা আলু কত করে কিলো?
আলু বারো
বারো টাকা কিলো।
বারো টাকা কিলো।
না, খুব কম দাম আছে, খুব সুন্দর আলু।
হুম, বেগুন তিরিশ,
আর বেগুন কত করে? কাটা আলি বেগুন তিরিশ টাকা কিলো। আর শসা
গরম দশ টাকা কিলো।
দশ টাকা কিলো। টমেটোর কত করে যাচ্ছে আজকে?
টমেটো খালি এক কিলো পনেরো টাকা,
টমেটোর এক কিলো পনেরো টাকা, একদম পিওর দেশি।
দেশি মাল।
আর কাঁচা লঙ্কা কত করে?
কাঁচা লঙ্কা পনেরো টাকা পোয়া,
আর লেবু
লেবু হলো পনেরো টাকা জোড়া, আট টাকা পিস।
আট টাকা পিস। লেবুটা এখন দাম বেশি হবে, কেমন এখন সিজন না, এখন আনসিজন, ঠিক আছে, সাইজে বড় আছে।
বড়, এটা বড় লেবু তো
এই যে আমাদের মাস্টার মশাই বাজার করছে। পটল, পটল এখন কত করে দাদা?
বিশ টাকা পোয়া ভাই,
বিশ টাকা পোয়া।
আরে দাড়ি দাড়ি
গাড়ি পঁচিশ টাকা পোয়া,
দাড়ি হচ্ছে পঁচিশ টাকা পোয়া। আর মোটাসুটি?
আর উস্তে
তিরিশ টাকা কিলো।
মোটাসুটি তিরিশ টাকা কিলো।
আর উস্তে উস্তে এই যে উস্তে করলে করলে।
হয়ে গেল।
কেশুর কত করে? কেশুর কত করে? মিষ্টি আলু, মিষ্টি আলু পঁচিশ টাকা কিলো। পেঁয়াজ চল্লিশ টাকা কিলো।
না, পেঁয়াজ তিরিশ টাকা,
পেঁয়াজ আজকে তিরিশ টাকা, পেঁয়াজ তিরিশ টাকা কিলো।
টমেটো দশ টাকা, ক্ষীরা পনেরো টাকা কেজি। এই ক্ষীরা পনেরো টাকা খায় না আজকে, পনেরো টাকা কেজি ক্ষীরা।
কাকা কেমন আছেন?
খুব ভালো,
ব্যবসা কেমন চলছে?
খুব সুপার।
আচ্ছা,
হ্যাঁ,
আপেলের বাজার কেমন আজকে কাকা?
আজকে বর্তমানে একশো কুড়ি টাকা বস্তা।
একশো কুড়ি টাকা। আর কমলা লেবু?
কমলা লেবু একশো টাকা কিলো,
আচ্ছা আচ্ছা। আর বেদনা কত করে?
বেদনা দুশো টাকা কিলো। হ্যাঁ,
দুইশো টাকা কিলো।
ওগুলা ইয়া জেলা এগুলা জেলে বাজছে ওগুলাই না।
আর কেলা কত করে ছড়ি?
কলা, কলা তোমার হচ্ছে যেরকম কলা সেরকম দাম।
হ্যাঁ, তিরিশ টাকা চল্লিশ টাকা এই টাইপের না?
হ্যাঁ হ্যাঁ।
পঞ্চাশ টাকা।
কাকা এখানে সিম বেচতেছে, দেখতে পাচ্ছেন। কাকা সিম কত করে? পনেরো টাকা কিলো। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সিম, একদম পরিষ্কার। আরে ফুসকু কি নিয়ে আসছিস? বেগুন কত করে কিলো?
এটা ভিডিও কলে পাঠাবেন নাকি?
বিশ টাকা কিলো।
পাঠাবো পাঠাবো, এটা পাঠাবো, ইউটিউবে পাঠাবো।
আচ্ছা আচ্ছা, বলেন দাদা কেমন আছেন? সবজি এখন কেমন দাম যাচ্ছে? ও মিষ্টি লাউ কত করে? তিরিশ টাকা। মিষ্টি লাউ পাতা কত করে? দশ টাকা আটি। আহ মটুগালা পুঁইশাকও এসেছে না, কত করে? বিশ টাকা কিলো মটুগালা পুঁইশাক, খুব সুন্দর খেতে, খুচরো মাছ দিয়ে। এখানেও আছে। কাকা আলু কত করে? দশ টাকা কিলো। কাকার কাছে আলুর দাম আবার কম আছে, ওখানে বারো টাকা করে বললো। সিম হচ্ছে পনেরো টাকা কিলো।
তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
দাদা তরমুজ কত করে? তিরিশ টাকা কিলো। দেখতে পাচ্ছেন বন্ধুরা তরমুজ তিরিশ টাকা কিলো। দাদা মাছ কত করে? দেখতে পাচ্ছেন বন্ধুরা পাঙ্গাস মাছ, এটা হচ্ছে মিরকা মাছ। আর এখানে দেখতে পাচ্ছেন রূপচান্দা একশো টাকা। মিষ্টি মিঠের দোকানে চলে আসলাম, দেখতে পাচ্ছ একদম টাটকা জিলাপি, আরও সাথে আছে বুন্দিয়া, রসগোল্লা, গুড়ের তৈরি খাগড়াই। তোমরা আরো দেখতে পাচ্ছ ভাজা, এই সাইডে আছে লবঙ্গ।
কাকা কেমন আছেন? ভালো আছেন? দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে অনেক পুরাতন একটা হাটের মধ্যে চার দোকান। এরকম দোকান আর এখন খুব কম দেখতে পাওয়া যায়। আগে এরকম দোকান খুব হাটের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছিল। এখানে একটা এখনো স্মৃতি হিসেবে আছে। বিকেল টাইম বন্ধুরা, খেলাধুলা চলছে স্কুলের মাঠে, দেখতে পাচ্ছ। এটি প্রাইমারি স্কুলের নাম হচ্ছে বন্ধুরা জাকিরপুর সাঁওতাল প্রাথমিক বিদ্যালয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর প্রাইমারি স্কুল এখানকার। এখানে অনেক বড় একটা দেখতে পাচ্ছ তোমরা। তাহলে বন্ধুরা এতক্ষণ দেখলেন তালতলা বাজারের রিভিউ। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বসদাই নিজের খেয়াল রাখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.